প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে যারা পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে বাসায় বসে অল্প সময়ের ভিতরে শিখতে চান। তা আজকের এই ভিডিওতে আমি শিক্ষা করাবো আপনাদেরকে ক্বলক্বলা। ক্বলক্বলা নিয়ে বিস্তারিত আলোচনা করব, হরফ কয়টি এবং কি কিভাবে ক্বলক্বলা হবে এবং ছোট ছোট ক্বলক্বলার শব্দগুলি আমরা বানান সহকারে শিক্ষা করব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ক্বলক্বলা অর্থ পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি। ক্বলক্বলা শব্দের অর্থ পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি। ক্বলক্বলার হরফ পাঁচটি। ক্বলক্বলার হরফ কয়টি? পাঁচটি, যথা কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফ আপনাকে মুখস্থ করতে হবে। আমার সাথে সাথে বারবার বলুন, কফ, ত, বা, জিম, দাল। ক্বলক্বলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হলে ক্বলক্বলা করে পড়তে হয়। এই পাঁচটি হরফের সাথে যখন জজম হবে, এখানে উদাহরণ দেওয়া আছে, জবর জের পেশ দিয়ে উদাহরণ দেওয়া আছে। প্রথম অক্ষর কি? কফ। এই কফ দিয়ে জবর জের পেশ দিয়ে উদাহরণ আছে। তারপরে ত, তা জবর জের পেশ দিয়ে উদাহরণ দেওয়া আছে। আমরা তিনটে হরকত দিয়েই পাঁচটি ক্বলক্বলা হরফ আমরা শিক্ষা করব, তারপরে শব্দগুলি আমরা শিক্ষা করব। তা হামজা কফ জবর আ ক, আ ক। এই যে একটা দেখেন পাল্টা আওয়াজ বা প্রতিধ্বনি শব্দ আসছে, দেখেন আ ক, হামজা কফ জবর আ ক, হামজা কফ জের এ ক, হামজা কফ পেশ ও ক, আ ক, এ ক, ও ক। হামজা ত জবর আ ত, হামজা ত জবর আ ত, হামজা ত জের এ ত, হামজা ত পেশ ও ত, আ ত, এ ত, ও ত। হামজা বা জবর আবে, আবে, হামজা বা জবর আবে, হামজা বা জের ইবে, হামজা বা পেশ উবে, আবে, ইবে, উবে। আবার ভালো করে আপনি দেখেন, আবে, ইবে, উবে। হামজা জিম জবর আজি, আজি, হামজা জিম জের ইজি, হামজা জিম পেশ উজি, আজি, ইজি, উজি, আজি, ইজি, উজি, আজি, ইজি, উজি। হামজা দাল জবর আদে, ক্বলক্বলা। হামজা দাল জবর আদে, হামজা দাল জের ইদে, হামজা দাল পেশ উদে, আদে, ইদে, উদে, আদে, ইদে, উদে।
এখন শব্দের মাধ্যমে ক্বলক্বলা শিক্ষা। আমরা শব্দের মাধ্যমে যে ক্বলক্বলা হয় শব্দের মধ্যে আমরা সেইগুলি শিক্ষা করব। তাই ধৈর্য সহকারে সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং একটি লাইক কমেন্ট অবশ্যই করবেন। হামজা কফ জের ইক, র হামজা জবর র, এইখানে আবার ধাক্কা দিতে হবে। ইক র, র হামজা জবর র, ই ক র, ই ক র, ই ক, হামজা কফ জের ইক, হামজা কফ জের ইক, র হামজা জবর র, ধাক্কা দিতে হবে, আওয়াজটা বন্ধ হয়ে যাবে। র হামজা জবর র, ই ক র, ই ক র, তুমি পড়ো। ইকরা শব্দের অর্থ তুমি পড়ো। মিম কফ জবর মা ক, তা দুই জবর তান, মা ক তান, মিম কফ জবর মা ক। এই ক্বলক্বলা চিহ্নতে দেখেন এই যে লাল মার্ক করা আছে, ক্বলক্বলা হরফটি প্রত্যেকটা জায়গায় লাল মার্ক করা আছে। মিম কফ জবর মা ক, তা দুই জবর তান, মা ক তান, মা ক তান, মা ক তান, জঘন্য হওয়া। মা ক তান শব্দের অর্থ কি? জঘন্য হওয়া। হামজা কফ পেশ ও ক, হামজা কফ পেশ ও ক, সিন জের সি, ও ক সি, মিম পেশ মু, ও ক সিমু, ও ক সিমু, ও ক সিমু, ও ক সিমু, ও ক সিমু। ইয়া কফ জবর ইয়া ক, ইয়া কফ জবর ইয়া ক, দাল জের দি, ইয়া ক দি, র পেশ রু, ইয়া ক দিরু, ইয়া ক দিরু, সে ক্ষমতা রাখে। আপনারা চাইলে এই যে শব্দগুলির সাথে শব্দগুলির অর্থ আপনারা শিখতে পারেন। নুন ত পেশ নো তো, ফা জবর ফা, নো তো ফা, তা দুই পেশ তুন, নো তো ফাতুন, নো তো ফাতুন, নো তো ফাতুন, নো তো ফাতুন, নো তো ফাতুন। বা ত জবর বা ত, শিন জবর শা, বা ত শা, বা ত শা, বা ত শা। হামজা ত জবর আ ত, হামজা ত জবর আ ত, আইন জবর আ, আ ত আ, মিম জবর মা, আ ত আমা, আ ত আমা, আ ত আমা, আ ত আমা। খ ত জবর খ ত, খ ত জবর খ ত, ফা জবর ফা, খ ত ফা, তা দুই পেশ তুন, খ ত ফাতুন, খ ত ফাতুন, খ ত ফাতুন, খ ত ফাতুন।
হা বা জবর হাবে, হা বা জবর হাবে, হাবে, লাম দুই পেশ লুন, হাবে লুন, হাবে লুন, হাবে লুন। কফ বা জবর কবে, কফ বা জবর কবে, লাম জবর লা, কবেলা, হা মিম পেশ হুম, কবেলাহুম, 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 কবেলাহুম। হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, হামজা বা জবর আবে, আল আবে, আল আবে, তা জবর তা, আল আবে তা, রা পেশ রু, আল আবে তারু, আল আবে তারু, আল আবে তারু, আল আবতারু। ওয়াও দত জবর ওয়াও, ওয়াও দত জবর ওয়াও। এখানে দতকে ক্বলক্বলা যাবে না, দত মুখ ভরে উচ্চারণ হয়, দত মুখ ভরে উচ্চারণ হয়। ওয়াও দত জবর ওয়াও, র বাজের রিবে, ওয়াও রিবে, ওয়াও রিবে, ওয়াও রিবে। ওয়াও দত জবর ওয়াও, র বাজের রিবে, ওয়াও রিবে, ওয়াও রিবে, ওয়াও রিবে। ইয়া জিম জবর ইয়া জে, ইয়া জিম জবর ইয়া জে, আইন জবর আ, ইয়া জে আ, লাম পেশ লু, ইয়া জে আলু, ইয়া জে আলু। ইয়া জিম জবর ইয়া জে, আইন জবর আ, ইয়া জে আ, লাম পেশ লু, ইয়া জে আলু, ইয়া জে আলু। হামজা জিম জবর আজে, হামজা জিম জবর আজে, র দুই পেশ অরুণ, আজে অরুণ, আজে অরুণ। হামজা জিম জবর আজে, আজে, র দুই পেশ অরুণ, র দুই পেশ অরুণ, আজে অরুণ, আজে অরুণ, আজে অরুণ। ওয়াও লাম জবর ওয়াল, ফা জিম জবর ফাজ, ওয়াল ফাজ, ওয়াল ফাজ, রা জের রি, ওয়াল ফাজরি, ওয়াল ফাজরি, ওয়াল ফাজরি। জিন জা জিম জবর জাজে, জা জিম জবর জাজে, রা দুই পেশ অরুণ, জাজেরুন, জাজেরুন। জা জিম জবর জাজে, র দুই পেশ অরুণ, জাজে, জাজেরুন, জাজেরুন।
সদ দাল জবর সদে, সদ দাল জবর সদে, র জবর র, সদে র, কাফ জবর কা, সদে র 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 কা। এখানে খেয়াল করবেন স মোটা হরফ, স কিন্তু মোটা হরফ, পাতলা সা না বলা যাবে না, সাদে রাখা বলা যাবে না। সদ, সদ দাল জবর সদে রকা, ফা লাম জবর ফাল, ফা লাম জবর ফাল, ইয়া দাল জবর ইয়াদে, ফাল ইয়াদে, আইন পেশ উ, ফাল ইয়াদে উ, ফাল ইয়াদে উ, ফাল ইয়াদে উ, ফা লাম জবর ফাল, ইয়া দাল জবর ইয়াদে, ফাল ইয়াদে, আইন পেশ উ, ফাল ইয়াদউ, ফাল ইয়াদউ, ফাল ইয়াদউ। ইয়া জবর ইয়া, জিম দাল জের জিদে, ইয়া জিদে, কাফ জবর কা, ইয়া জিদে কা, ইয়া জিদে কা। আবার ইয়া জবর ইয়া, জিম দাল জের জিদে, ইয়া জিদে, কাফ জবর কা, ইয়া জিদে কা, ইয়া জিদে কা। কফ দাল জবর কদে, কফ দাল জবর কদে, হামজা ফা জবর আফ, কদে আফ, লাম জবর লা, কদে আফ লা, হা জবর হা, কদে আফ লা হা, কদে আফ লা হা, কদে আফ লা হা। কফ দাল জবর কদে, হামজা ফা জবর আফ, কদে আফ, লাম জবর লা, কদে আফ লা, হা জবর হা, কদে আফ লা হা, কদে আফ লা হা, কদে আফ লা হা। তো আজকে আমরা ক্বলক্বলা শব্দের মাধ্যমে শিক্ষা করলাম এবং কি কিভাবে ক্বলক্বলা হয়, যখন এই পাঁচটি হরফের উপরে সাকিন বা জজম হবে তখনই ক্বলক্বলা হবে। তাহলে আমরা শব্দগুলিও শিক্ষা করলাম এবং আমরা হরফগুলিও শিক্ষা করলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।